ঠোঁটে কেউ লিপস্টিক দিয়ে না মা, এই লিপস্টিক কিন্তু সরু চর্বিতে তৈরি, বুঝেছেন? খিনজির এই চর্বিতে তৈরি। তারপরে মহিলাদের কপালে টিকলি পরা চলবে না, মহিলাদের মাথায় খোপা বাঁধা যাবে, খোপা বাঁধা জায়েজ আছে না জায়েজ আছে? বুঝেছেন না? খোপা বাঁধা মাথায়, মহিলারা মাথায় খোপা বাঁধা না বাঁধা না? বাঁধা জায়েজ আছে না জায়েজ আছে? বলে হুজুর কেমন করে কথা, একটা জায়েজ বুঝে না জায়েজ মানে বুঝতে। শুনেন, কোন মহিলা যদি স্বামীর জন্য বাঁধে মাথা খোপা তাহলে জায়েজ, আর যদি মনে মনে ভাবে ওই পাড়া বল্টু ঝল্টু সল্টু করে দেখাবো তাহলে না জায়েজ। কি গো, এখন অনেক মহিলারা বাবাজি স্বামীর সম্মুখ ওদেরকে সাজতে ভালো লাগে না, বিয়ের বাড়ি গেলে পরে সাজে গুজে যায়। ও মা জননী, তোমার ভালোবাসা নষ্ট হলো মা, যত পারবেন স্বামীর সম্মুখে সেজে গুজে থাকবেন, ভালোবাসা মহব্বত বাড়বে, ঠিক না বাবাজি? তাহলে বোঝা গেল স্বামীর জন্য যদি মাথা খোয়া বাঁধা যায়, আলহামদুলিল্লাহ। নাইটি পরা চলবে কি চলবে না? যে মহিলাদের নাইটি, একটা ফাড়া নাইটি আছে, একটা গোল নাইটি পুরো হাতালা, যেটা গোল নাইটি পুরো হাতালা ওই নাইটিটা পরা চলবে, যেটা ফাড়া নাইটি হাফ হাতা ওই নাইটিটা পরবেন না, ওই নাইটিটা পরা চলবে না। বেরাদ ইসলাম মাদা সামানিকিরাম। আর মায়েদেরকে বলি, নমাজ যদি কোনো মা পড়েন সিটি কল্টের চুরি কেউ পড়বেন না, সিটি গোল্ডের চুরি, সিটি গোল্ডের কিছু ওই কিনা না কি বলে সিটি গোল্ডের, এগুলো পড়া চলবে না। আর এগুলো যদি আপনারা পড়ে যদি নমাজ পড়েন তো নমাজ হবে না। হ্যাঁ, কাঁচের পড়ুন, হ্যাঁ, তারপরে তামার পড়ুন, সোনার পড়ুন, চাঁদির পড়ুন, আর একটা পড়া যাবে না, শাখার চুরি পড়া যাবে না। কিন্তু কি বললাম? শাখা, এই শাখার চুরি পড়ে নমাজ পড়া হবে না। তাই মায়েদেরকে বলতে চাই, আপনারা এইরকমভাবে চলবেন, স্বামীর খেদমত করবেন, ইনশাল্লাহ মরার পরে জান্নাতি হবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহ আমিন।